লাইট এগুলো জ্বালাই দিন কেন? দাঁড়া দাঁড়া দাঁড়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রহমানিয়া এসএস ডিজাইনের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আমাদের এই কাজটা হচ্ছে আশুলিয়া সাভার কবিরপুর এলাকায়। আমাদের এই কাজটা, আমাদের এখানে ছোট্ট একটা মিনি সুপার শপের কাজ করা হলো। এখানে আমরা চাল ডালের জন্য দুইটা স্ট্রাকচার তৈরি করলাম। এরপর হচ্ছে একটা ক্যাশ কাউন্টার, তিন দিকে আমরা ওয়াল তাকগুলা তৈরি করছি। এখানে টোটাল কাজ কমপ্লিট, সম্পূর্ণ কমপ্লিট পর্যন্ত আমরা এখানে কাজটা হ্যান্ড ওভার করলাম। তো প্রিয় দর্শক, আমি খুবই আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা পুরো ভিডিওটা না টেনে আপনারা দেখতেই থাকুন সম্পূর্ণ ভিডিওটা। প্রিয় দর্শক, আমাদের চাল ডালের এগুলো কিন্তু আপনারা কেয়ারিং যে দিকে যে কোনো দিকে আপনারা মুভিং করতে পারবেন, ওই সিস্টেমে চাল ডালের এগুলো তৈরি করা হলো। এইটার সামনে গ্লাস সিস্টেম, আর অপোজিট সাইড যেটা সেটাতে বোর্ড দেওয়া হয়েছে, মোটা বোর্ডগুলা খুবই টেকসই, খুবই স্ট্রং এই চাল ডালের র্যাকগুলা। আর হচ্ছে এখানে একটা কম্পিউটার টেবিল এবং কি ক্যাশ কাউন্টার। আমরা উপরে একটু রাউন্ড করে আর হচ্ছে মোটা গ্লাসের সিস্টেম রাইখে দিছি, উপরে মোটা গ্লাস দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আমরা বাংলাদেশের যে কোনো জেলায়, বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যে কোনো জেলায় কাজ করে থাকি। আমাদের এখানে ক্যাশ কাউন্টারে আমরা দুইটা ড্রয়ার দিয়েছি, আর ড্রয়ারগুলো হচ্ছে খুবই ইজি, একেবারে ইজিভাবে আপনি ব্যবহার করতে পারবেন। সোজা হয়ে ঢুকবো, সোজা হয়ে বের হবে, একেবারে ইজি। এই যে আমি মাত্র এক আঙ্গুল দিয়ে ধাক্কা দিলাম, এই যে একটা এখানে নিচে একটা পাল্লা সিস্টেম, অটোমেটিক পাল্লাটা আটকিবে। আমরা সব জায়গাতে আমরা এই মেলামাইন বোর্ড দিয়ে খুবই কম খরচে আমরা ডেকোরেশনগুলো করে থাকি একেবারে নিখুঁতভাবে, আপনি গ্যারান্টি সহকারে নিতে পারবেন। অনেকে বলে মেলামাইন বোর্ড দিয়ে ডেকোরেশন করলে টেকসই হয় না, না সেটা হচ্ছে ভুল ধারণা। একসময় ছিল খুবই লো কোয়ালিটির মালও আছে, এখনও বর্তমানে আছে, তবে এগুলো হচ্ছে ভালো মানের বোর্ডগুলা। এগুলা দিয়ে আপনি দশ পনেরো বছর পর্যন্ত আপনি অনায়াসে আপনি ব্যবসা করে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না বোর্ডগুলাতে। আর যদি আপনি টেকসই চান, আপনি যদি টাকা খরচ করেন তাহলে করতে পারেন, সমস্যা নেই। এক একটা বোর্ডের দাম হচ্ছে তিন সাড়ে তিন হাজার টাকা। তাহলে আপনি চল্লিশ পঞ্চাশ বছর, ষাট সত্তর বছর পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন। তবে এই মেলামাইন বোর্ড দিয়ে আপনার যতটুকু আমি বলতে পারি যে বিশ বছর পর্যন্ত পানি না লাগলে ব্যবহার করতে পারবেন। তো প্রিয় দর্শক, আমাদের এখানে যে কাজগুলা, আমরা সম্পূর্ণ কাজগুলা আমাদের এখানে আমরা অ্যাজিং করে নেই, আমরা এখানে রং করছি, যার কারণে সামনে আপনার বোর্ডগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা একেবারেই নেই। তা আমি আসলে আর কথা বাড়াবো না। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী বেগমগঞ্জ চৌমুহনী চৌরাস্তা। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের ডিসক্রিপশন বোর্ডে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি যে কোনো জেলা থেকে আমাদের সাথে যোগাযোগ করেন না কেন, আপনাদের আপনাদের দোকানের যে স্পেস আছে, পাশ লম্বা যতটুকু আছে সেটা আমাদেরকে একটু জানাবেন কাইন্ডলি। আর হচ্ছে আমাদের সাথে ফোনেও আমাদের সাথে কন্ট্যাক্ট কথা কথা বলতে পারেন। আর চাইলে আমাদেরকে আপনারা ভিজিট করাতে পারেন আপনাদের সাইডে। আর ভিজিট যখন করাবেন তখন আমাদেরকে একটা যাতায়াত খরচ আছে, খরচগুলা বহন করতে হবে। তা আজকের এই ভিডিওতে আমি বলে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, অনেকে জানে না, অনেক ভাইয়ে জিজ্ঞাসা করে ভাই আমাদের এখানে আসে দেখতে পারবেন কিনা। তো অনেকে আমাদের ঠিকানাটা ফলো করে না। আমাদের ঠিকানা নোয়াখালী, আমরা নোয়াখালী থেকে বাংলাদেশের যে কোনো জেলাতে আমরা ওখানে গিয়ে আমরা কাজগুলা তৈরি করি। আর আমাদের অর্ডার, আমাদের চাল ডালের যে স্ট্রাকচারগুলা, চাল ডালের স্ট্রাকচারগুলা আমরা অনলাইনে আপনি আমাদেরকে অর্ডার করবেন, অর্ডার করলে তৈরি করে আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা ডেলিভারি পৌঁছে দেওয়ার ব্যবস্থা রেখে দিয়েছি। এখন চাইলে আপনার যদি চাল ডালেরগুলো প্রয়োজন হয় তাহলে আপনি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। শুধু চাল ডালেরগুলো আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা পৌঁছাই দেওয়ার ব্যবস্থা করব। তো প্রিয় দর্শক, আজকের জন্য এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, তাতে নিত্য নতুন যে আপডেট করা ভিডিও আমরা তৈরি করব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো এখানে শেষ করলাম। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।